হ্যালো এভরিওয়ান, ইপসিতার অন্দরমহল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে গণেশ চতুর্থী, তো আপনাদের সবাইকে জানাই গণেশ চতুর্থীর অনেক শুভেচ্ছা। সকাল সকাল উঠে ঠাকুরের সব ফল প্রসাদ সাজিয়ে নিয়েছি, পাড়ার মন্দিরে যাব পুজো দিতে। পুজোটা এবছর ঘরেই দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু পেরে উঠলাম না আর কি। তো সেই জন্য ভাবলাম পাড়ার মন্দিরেই পুজো দেবো। আর এই প্রথম বারোয়ারি পুজোতে পার্টিসিপেট করা, মানে গণেশ পুজোতে আর কি, একদম আমাদের বাড়ির সামনেই হয়। আর এবছর এখানে গণেশ মূর্তিটা এত সুন্দর, এত বড়, আমার ভীষণ পছন্দ হয়েছে। তো পুজোর এখানে সব জোগাড় যন্ত্র হয়ে গেছে। আর গণেশ ঠাকুরকে দেওয়া হয়েছে একটা ভীষণ বড় মোদক। এই যে কত বড় একটা মোদক, প্রত্যেক বছর এরকম দেওয়া হয় ঠাকুরকে। আর পুজোটা যেহেতু বাড়ির একদম সামনেই হয়, প্রত্যেক বছরই পুজোটা কিন্তু দেখতে পাই। আর অনেক বেলা করে এসেছেন ঠাকুরমশাই। ঠাকুরমশাই এসে ওনার পুজো শুরু করে দিয়েছেন। আর আমরা ঠিক করেছিলাম অঞ্জলি দেব। আসলে পুজোটা বললাম না, এবছর বাড়িতেই দেওয়ার ইচ্ছে ছিল। প্রীতম অনেকদিন ধরে স্বপ্ন দেখছে যে গণেশ পুজো দিতে হবে, মানে ঠাকুর পুজো চাইছেন ওর কাছে আর কি। কিন্তু ঘরে ঠাকুরকে এনে পুজো দেওয়া হলো না, ঠাকুর হয়তো চাননি। আগামী বছর ভীষণভাবে ইচ্ছে আছে ঠাকুরকে ঘরে এনে পুজো দেওয়ার। দেখা যাক ঠাকুর কি চান। আর পুজোর শেষে শুরু হয়েছে হোমযজ্ঞ। পাড়ার বারোয়ারি পুজোতে দেখলাম সবাই মিলে হোমযজ্ঞে মানে অর্ঘ্য দান করে আর কি, বেলপাতা, তারপরে যোগডুমুরের পাতা, তারপরে আহুতি দেয় কলা টলা দিয়ে অনেক কিছু দিয়ে। তো যাই হোক, পুজো তো শেষ। আর এদিকে সন্ধ্যাবেলায় শুরু হয়েছে ভোগের আয়োজন। সন্ধ্যাবেলায় ওই যে খই দই দিয়ে একটা বেশ সুন্দর ভোগ মতো বানিয়েছিল, আর হচ্ছে খিচুড়ি। আর আমাদের ক্লাবটার সামনে কিন্তু সবাইকে বেশ বসে খাবার খাওয়ার আয়োজন করা হয়। তো এই ছিল আমার আজকের গণেশ পুজোর ভিডিও। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন।